ওই দিক দিয়ে ওর হ্যালো ফ্রেন্ড, তো welcome to my channel. তো আজকে চলে এসেছি অল্প ঘুরতে, আমি আর আমার বেস্টি। তো তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
তো ফ্রেন্ড চলো তোমাদেরকে চারিদিকের ভিউটা একবার দেখিয়ে দিই। এই দেখো চারিদিকের ভিউ। তো আজকে খুব একটা লোকজন নেই, আর এই পাশটা একটু ফাঁকাই আছে। আর আমরা এসেছি বিকেল মানে 5:30টার মতন এখন বাজে। তো ফ্রেন্ড দেখো এইদিকে সূর্যটাকে কত সুন্দর লাগছে, একদম লাল হয়ে গেছে। ক্যামেরায় যদিও সম্পূর্ণ ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু মানে বাস্তবে অনেক সুন্দর ছিল ওই মুহূর্তটা। তো চারিদিকটা খুবই সুন্দর লাগছে, একদম শান্ত পরিবেশ। আর রেল লাইনটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে হেঁটেই চলি, একদম যত দূর যাওয়া যায় আর কি শেষ প্রান্তে।
অনেক কিছু দেখার বাকি আছে, আর তুই আমাকে আপডেট দিবি জানিস? ও এটা করছে, ও এটা করছে, উপর থেকে আপডেট দিবি আমাকে। মানে আমি উপরে থাকবো, তুই নিচে। পাথরগুলো সেই কাটা কাটা না, সব কাটা পাথর। মায়া, ও বাবা, তুমি কি হাতটা দিতে দুজনে গল্প করছি যে ভালোবাসা। লাইন ট্রেন আসবে কি আসবে না মনে হয়, আসলে তো সিগন্যাল দিয়ে দিত।
তো ফ্রেন্ড দেখো এই যে মুহূর্তটা মানে সত্যি অসাধারণ লাগতেছিল, মানে সত্যি বলছি গড প্রমিস। মানে আমরা দুজন আছি একটা ফাঁকা জায়গায়, মানে লোকজন আছে কিছুটা দূরে, আর শান্ত পরিবেশ, ঠিক আছে। চারিদিকে একটা ঠান্ডা হাওয়া বইছিল, আর সূর্যটা লাল হয়ে গেছে আর অস্ত যাচ্ছিল। মানে আমরা দেখতেছিলাম যে সূর্যটা আস্তে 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 আমাদের থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে। তো এই মুহূর্তটা সত্যি বলছি খুব সুন্দর ছিল, মানে আমি ভাষায় বলতে পারবো না।
বাহ, সুন্দর লাগছে। উঠতেই পারবো, গাছে না ওঠার কি আছে। এই জায়গা পা দেবো, এই জায়গা। ই সত্যি সত্যি ধর ধর ধর, ক্যামেরাটা ধর, ভালো করে করবি, ভালো করে করবি, দূর থেকে কর। করবি নাকি নতুন ড্রেসটা আমার? যা ওঠ।
দাঁড়া, কিভাবে বসি?
ওই দিক দিয়ে আবার হয়ে যাস না।
Wow, nice nice. ঘুরতে আসলাম। হ্যাঁ না, একটু আগে আসি। আমরা কীর্তনে আসি, ওই জায়গা থেকে আসলাম যে। হ্যাঁ, দুজনে এত ঘুরে এত ঘুরে ঘুরতে ঘুরতে।
কই রে, আমরা তো কত ঘুরি, আমরা তো।
Hello hello hello,
Hi hi hi.
ওই হাই হাইটা এইভাবে বলা দরকার ছিল। হাই হাই হাই, क्या हो गया, लुट गई मैं तो, लुट गई।
তো ফ্রেন্ড চলো, অনেকক্ষণ থেকে ঘুরতেছিলাম আর এখন প্রায় সন্ধ্যা হয়ে এসছে। আর সন্ধ্যার টাইমে এইদিকে চারিদিকে ভিউটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেই।
আমাদের ঘোরা কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। মানে এই জায়গায় ঘোরা কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। মায়া খাওয়াবে আমাকে, কি খাওয়াবে মায়া, কি খাওয়াবি?
আমি এখন কইছিলাম যে আসতে বলবো আমাকে খাওয়াবো, এখানে দেখো।
আজকে বলে আমি তো খাবো না, মায়া খাওয়াবে।
রবিবার থেকে রবিবার হলে।
আজকে কি খাওয়াবে মায়া আমাকে? কি খাওয়াবি আমাকে?
তো ফ্রেন্ড চলো, অনেকটা লেট হয়ে গেছে, তো সোজা চলে এসেছি খাওয়ার দোকানে। তো এখানে এসে মোমো অর্ডার দিয়েছি, তো মোমো খাবো আর খাওয়া দাওয়া করে বাড়ি যাব, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। চলো টাটা।